ডিসেম্বরের 10 তারিখ এই দাদার ক্যাপসিকামের জমিতে আমরা কেমেট আর কৃষ্টির ডেমো করেছিলাম। তো কেমেট আর কৃষ্টির রেজাল্ট দাদার মুখ থেকে একটু শুনে নেবো আমরা।
না, খুব ভালো কাজ হয়েছে। বিশেষ করে ও যে কুঁকড়ানে যে এটা কুঁকড়ানে গাছের যে কুঁকড়ি আসছে পাতাগুলো, এইগুলোকে কেমাট এবং কৃষ্টি দিলে দারুণ কার্যকারী এবং খুব ভালো সুন্দর কাজ হয়। আর কৃষ্টিটা তো এত সুন্দর, মানে ফুলজালির পক্ষে এত সুন্দর ভালো, সে কথা বলা যাবে না। যে জালি যে লাল হয়ে পড়ে যায় বা ঝরে যায়, এই সমস্ত ব্যাপার স্যাপারটা ওইটা খুব গাইড করে।
হ্যাঁ, তো আপনি বাকি চাষিদেরকে কি বলবেন?
আমি তো মাঠে যতক্ষণ থাকি মোটামুটি প্রচার করি, সবাইকে বলি, সব চাষিকে বলি যে এই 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 দাও, এই ওষুধটা দাও, কৃষি রাসায়নিক কোম্পানির ওষুধ।
হুম হুম আচ্ছা, তাহলে আপনি 4K solution ব্যবহার করছেন?
আর আজকের দিয়েছি 4K আর ওর সঙ্গে কৃষ্টি।
হুম হুম ঠিক আছে দাদা।
ঠিক।